হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আমার হাতে একটা পলিথিনের প্যাকেট দেখা যাইতেছে, যার মধ্যে সাদা কোনো কিছু দেখা যাইতেছে, তাই না? আর এই এইটার ভিতরে একটা আছে বোতলের মতন, আর যেটার ভিতরে আছে একটা ট্যাবলেটের মতন, ঠিক আছে? ওইটাই হইতাছে ভ্যাকসিন, ঠিক আছে? এই যে আমার পিছনে যে পাখি দেখা যাইতেছে, কোয়েল পাখি, এগুলা এগুলারে আজকে খাওয়াই দেবো হইতাছে রানীক্ষেতের ভ্যাক্সিন। দেখছেন কতটা উড়াউড়ি করতেছে আমার পিছনে। তো পাখি এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, তো বারো দিন প্লাস তেরো দিন হয়ে গেছে এখন। তো এখন এগুলো অনেক বেশি উড়াউড়ি করতেছে, মানে এই একদিক থেকে অন্য দিকে চলে যায়। ও ওই পাশে একটা পাখি আটকে গেছে, ওইটাকে আগে ছাড়াই নি, তারপরে ভ্যাকসিনটা আমি এই পানির মধ্যে কিভাবে গুলি, কয় লিটার পানির মধ্যে গুলি, সবগুলো সবকিছু এখন। এই যে কিছু কোয়েল পাখির বাচ্চা দেখুন এই পাশে কিন্তু আইসা পড়ছে, এগুলারে রিলিজ রিলিজ করতে হবে ওইটার ভিতরে। তো অনেক বেশি উড়াউড়ি করতেছে, তো স্পেস নাই। এই যে দেখুন একটা পাখি কোথায় গেছে, এই যে এখানে, এই যে এটা হইতেছে ব্রাউন কালারেরটা, যেটা আপনারা কিছুদিন আগে আমার কাছে দেখছেন ভিডিওতে। এদিকে কি আরো কি পাখিটা কি আছে দেখি গর্তের ভিতরে? না, এদিকে কোনো পাখিটা কি আর নাই। তো পাখিরা এই পাশে চলে আসে উড়াল পায়রা, মানে অনেক বেশি বড় বড় হয়ে গেছে, যার কারণে একটু প্রবলেম হয়েছে। হ্যাঁ, দেখি এই গর্তের মধ্যে না, এই গর্তের মধ্যে আসে নাই, এটার মধ্যে, ও এটার মধ্যে আছে, এটার মধ্যে একটা পাখি আইসা পড়ছে। হ্যাঁ, এই যে পাখি দেখছেন, এখন কিন্তু অনেক বড় বড় হয়েছে, আর যার কারণে কিন্তু ওরা কিন্তু এই পাশ থেকে এই পাশে উড়াউড়ি করে চলে যাইতেছে। তো এগুলার আজকে ভ্যাকসিন খাওয়াই দিব। আর ভ্যাকসিন হইতাছে এই প্যাকেটের মধ্যে, আর যে আর এটার মধ্যে আছে পানি, ঠিক আছে? তো একটা ভ্যাকসিনে কত, মানে এই প্রথমে বলি যে এই ভ্যাকসিনের দাম কত, ঠিক আছে? এই ভ্যাকসিনটার দাম হইতাছে তিনশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু মাঝে মাঝে একটু দাম কম বেশি থাকে, তিনশো আশি টাকাও থাকে, চারশো টাকার মধ্যে থাকে। তো গতকাল আমি এটা কিনাছি তিনশো আশি টাকা দেয় না, এটা ফ্রিজে রাখছিলাম। তো এটা এখন খুলবো, আর কয় লিটার পানির সাথে মিশাই একটু পরে। এই হইতাছে আমার হাতে যে একটা দেখছেন ভ্যাকসিন, যেটার ভিতরে একটা ট্যাবলেটের মতন দেখা যাইতেছে, আপনারা হয়তো দেখতেছেন। তো এটা হইতাছে ভ্যাকসিন, যেটা যদি এই পানির সাথে যদি মিশানো হয় তাহলে এটা একদম গলে যাবে, ঠিক আছে? তো এটা হইতেছে ভ্যাকসিন। যে আমি এই ভ্যাকসিনটা আপনাদেরকে আগেও দেখাইছি, যেটা আমি খাওয়াইছি। তো এটা বেশিক্ষণ বাইরে রাখা যাবে না, তো এটার মুখাটা খুললে আমাকে এখানে লাগাইতে হবে। শুধু ঢাকন খুললাম, কিন্তু ঢাকন খুললে হবে না, এই সিলভারের যে ঢাকনিয়াটা আছে এটা খুলতে হবে, কিন্তু এটা সহজে খোলা যায় না। তো এটার জন্য আমাদের কাছে আছে এখানে প্লায়ার আছে, ও প্লায়ারটা খুলবো, বা আপনারা চাইলে দাও বা এরকম কোনো শক্ত ধাতব অস্ত্র দিয়ে এটা। তো এই হইতাছে, কিন্তু এটা ঢাকনটা খুলে ফেললাম, কিন্তু ট্যাবলেটটা কিন্তু বের হয় না। তার জন্য আমাদের যে কি করতে হবে, এটার সাথে পানি মিক্স করতে হবে। তো এই দেখুন পানির সাথে মিক্স মিক্স করছি, এটার সাথে সাথে কিন্তু এটার সাথে মিক্স হয়ে গেছে, একদম খালি হয়ে গেছে ভিতরে। তো আমি মূলত এইভাবে খাওয়াই। তো আরও পদ্ধতি থাকতে পারে, মানে সিরিঞ্জ দিয়ে ভিতরে পানি ঢুকাইলে আমার মনে হয় বেশি ভালো হবে। তবে যাই হোক, ভিতরে এক ফোঁটাও নাই, মানে কীরকম একটা কেমিক্যালের ট্যাবলেট থাকে যেটা একটু পানির সংস্পর্শে আসলেই যেটা একদম ক্লিন হয়ে বের হয়ে যায়। যদি আপনারা যদি একটু ভিতরে যদি খেয়াল করেন, দেখছেন ভিতরটা কিন্তু একদম খালি দেখাইতেছে। মানে একটু পানি যদি দেখাই, পানিটাও কিন্তু একদমই পরিষ্কার। এই যে দেখুন, এই দেখুন একদম ক্লিন, ঠিক আছে? মানে কোনো কিছু মিশানো হয়েছে কিনা এটা বোঝাই যাইতেছে না। তো এটা আমাদেরকে একটু নাড়াচাড়া করে মিক্স করতে হবে। তার আগে বলি যে এটা কয় লিটার পানির সাথে মিক্স করতে হয়। এই যে এই যে লাইভ যে ভ্যাকসিনটা আছে, নিউ ক্যাস্টাল ডাইজেস্ট ডোসাটা, এরকম একটা নাম, live vaccine, Green Cross Veterinary Product Company Limited, A C I কোম্পানির একটা প্রোডাক্ট, ঠিক আছে? এখানে প্রাইস লেখা তো দেখতেছি না, তবে এটা আমি সাড়ে তিনশো টাকাতে কিনে আনছি, হয়তো অনেক জায়গায় এটা দাম কম বেশি হইতে পারে, ঠিক আছে? তো এই হইতাছে, এটা হইতাছে ভ্যাকসিন, ঠিক আছে? একটু ভালো করে দেখে রাখেন, এটা হইতাছে রানীক্ষেতের ভ্যাকসিন, যেটা আমরা এগারো দিন বয়সে এই পাখিদেরকে কিন্তু আমরা কিন্তু খাওয়াই দিই। তো এই এটার সাথে কত, এই ছোট্ট এই যে ভ্যাকসিনটার সাথে আমরা কত লিটার পানি মিশাবো, মানে এরকম একটা প্রশ্ন থাকে সব সময়। তো এই যে দেখুন পানি নিচে এই পাত্রের মধ্যে, এটার মধ্যে কত লিটার পানি মিশাবো এটা কোনো মানে সিস্টেম নাই যে পাঁচ লিটার মিশাবো বা এক লিটার মিশাবো, এরকম নাই। যত কম মিশানো যায় তত বেশি কাজ করবে, মানে এরকম আর কি আমাকে বলে দেওয়া হয়েছে। মানে এটা যদি একদম কম পানির সাথে মিশায় যদি ড্রপ দিয়ে যদি একটা একটা করে ধরে ধরে যদি খাওয়ানো যায় তাহলে আরও বেশি ভালো হবে, কিন্তু আমার কাছে ওইরকম অবস্থা নাই। এই যে পাখি যে আছে এতগুলা, যাদের পাখি আছে এগুলো তো এক একটা একটা করে ধরে ধরে তো খাওয়ানো সম্ভব না। তো তার জন্য আমরা কিন্তু ওই পানির সাথে যে বোতলের মধ্যে যে যে বোতলগুলো আছে এটার সাথে মিশাইয়া আমরা কিন্তু খাওয়াই দেবো এটা। তো এইগুলারে খাওয়াই দিলেই কিন্তু হয়ে যাবে। তো যত কম পানি মেশানো যায়, তো আমি এখানে সাড়ে চার লিটার পানি নিছি, আরও কম নিলে ভালো হইতো, তার কারণ আমার এখানে পাখি আছে, ওই পাশে যে পাখি আছে সবগুলারে আজকে আমরা ভ্যাকসিন খাওয়াই দেবো। তো মোটামুটি পানির পাত্রে পানি ভরা শেষ হয়ে গেছে। তো এগুলোর মধ্যে আনুমানিক আধা লিটার করে পানি ভরে দিছি, যাতে ওরা জানি খায় জানি শেষ করে, পানি নষ্ট না করে। তো এটার মধ্যে বাকি পানি আছে যেগুলো আমরা ভরে দেবো। তো এই যে এইভাবে উল্টা করে দিতেছি যাতে ওরা খাইতে পারে। চার বোতলে মোটামুটি দুই লিটার পানি আমরা এখানে দিয়ে দিতেছি এই কোয়েল পাখির জন্য। এ সর, সরে না, না সরলো। তো যাই হোক, আমরা চারটা বোতলের মধ্যে মোটামুটি দুই লিটার মতন পানি দিয়ে দিছি। এই যে একটা আমাদের কাছে আছে প্রতিবন্ধী বাচ্চা, তো এটারে একটু ট্রিটমেন্ট করতে হবে, তা হইতেছে হাত দিয়ে খিলাই দিতে হবে, নাহলে পানি খাবে না। এ পানি খা।
আমি চাই যে সবগুলো পাখি জানি পানি খায়, কারণ সবগুলো যদি পানি খায় তাহলে বেশি ভালো হবে, কারণ অসুখ বিসুখ এদেরকে ধরবে না। তো খাবারের পাত্রে যেহেতু খালি হয়েছে, একটু খাবার টাবার দিয়ে দেই। এই যে আমাদের কাছে খাবার এখানে পর্যাপ্ত আছে আজকে, আজকে আর এটা খালি নাই। তো এখন খাবার দিয়ে দিতেছি, বিসমিল্লাহ। কারণ খাবার খাইলেই ওদের পানি পানির পিপাসা পাবো, আর পানি কিন্তু খাবে। আর পানির পিপাসা পাইতে হবে না, এমনিতেই ওরা অনেক বেশি পানি খায়। ও ওই পাশে একটা কোয়েল পাখি পড়ে গেছে পানির পাত্রের মধ্যে, ওইটা উঠাই দিতে হবে, নাহলে এমন আছে ওইটার মধ্যে মারা যাবে পড়ে।
করে দুধ পারি।
এই যে পানির পাত্রে পড়ে গেছে একটা পাখি, এটা উঠাই দিলাম কারণ ভিজাই গেছে একদম। এগুলোর মধ্যে মার্বল দিয়ে দেন না গোজা বোঝা গেছে ওই দুইটার মধ্যে, কারণ ওই দুইটার মধ্যে পাখি পড়লে আর উঠতে পারে না, কারণ এনে হইতেছে বড় বড়, এত বড় বড় হয়েছে তারপরে পানির পাত্রের মধ্যে পড়ে যায় গেছে, আমি বুঝি না। তো যাই হোক, এখন কোয়েল পাখি মাশাআল্লাহ অনেক বড় হয়েছে আগের থেকে, অনেক চঞ্চল হয়েছে, অনেক উড়াউড়ি করে। এই যে একটা পাখি এখনো দলে দেখলাম যে দেখুন কতটা বড় হয়েছে আগের থেকে, তো এখন কিন্তু অনেক বড় হয়েছে কোয়েল পাখি, দেখছেন? গত ভিডিওতে যতটা দেখাইছি এরা প্রতি যত দিন যায় তত কিন্তু বড় হয়। তো এখন দেখুন যে মাথা যে আছে ওদের মাথার উপরেও কিন্তু পালক গজাইতেছে, মানে এতটুকু বড় হয়েছে, দেখছেন? মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এখনো এটা বোঝা যায় না যে এটা ফিমেল হবে না মেল হবে। ওকে, আজকে কিন্তু কোয়েল পাখির বয়স বারো তেরো দিন হয়েছে, আর এই কারণে কিন্তু দিনের বেলা কোনো লাইট দিতেছি না, রাতের বেলা শুধু একটা লাইট জ্বালায় রেখে আর একটা সাদা বাল্ব শুধু একটু আলোর জন্য, কারণ এখন আর ওদের খুব একটা তাপের প্রয়োজন নাই, কারণ দিনের বেলা এমনিতে অনেক বেশি তাপ থাকে। আর পানি দেখুন এখন কিন্তু মাশাআল্লাহ কিন্তু খাইতেছে ওরা, যত বেশি পানি খাবে, যত দ্রুত খাবে তত কিন্তু তাড়াতাড়ি ওরা কিন্তু মানে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়বে। কারণ আমরা এই ভ্যাকসিনটা খাওয়াই মূলত ওদের জানি রোগ যাতে না হয়, রোগ হওয়ার পরে খাওয়াইলে মানে খুব একটা কাজ করে না, তবে রোগ যাতে না হয় আর এই কারণে মূলত আমরা কিন্তু খাওয়াই। এই যে দেখুন একটা কিন্তু এই যে দেখছেন এই যে ব্রাউন কালারের যে কোয়েল পাখিটা, ওটা কিন্তু অনেক সুন্দর দেখা যায়, দেখছেন? ও যে এখানে তিনটা কোয়েল পাখি দেখা যাইতেছে, ওই ওই ব্রাউন কালারটা আমার কাছে একটু আলাদা মনে হয়েছে, কারণ হইতাছে এর আগে আমার কখনো এরকম ব্রাউন কালার কোয়েল পাখির বাচ্চা ফোটে নাই, তবে এই ফার্স্ট টাইম হইতাছে এই কোয়েল পাখির বাচ্চা ফুটছে যেটা হইতাছে ব্রাউন কালার। আমি দুইটা দেখছি, একটা এই যে পাশে আছে, এই যে দেখুন একটা এখানে, আরেকটা হইতাছে ওইখানে, দেখছেন? এটা এগুলো হইতাছে ব্রাউন কালার হয়েছে, কিন্তু এগুলা সবগুলো হইতাছে এই জাপানি জাতের কোয়েল পাখির। তবে সাদাগুলো হইতাছে হালকা ক্রস ব্রিড, কারণ হইতাছে একটা মাত্র আমার কাছে আগে সাদা কোয়েল পাখি ছিল যেটা ডিম থেকে এখন অনেকগুলা এবার সাদা কোয়েল পাখি উঠছে। আমার কাছ থেকে অনেকে আগে কোয়েল পাখির বাচ্চা নিছে, কিন্তু ওরাও মানে খুব সাদা কোয়েল পাখিটাতে একটু বেশি পছন্দ করতো, মানে যে যে ভাই ব্রাদার আমার কাছ থেকে কোয়েল পাখির বাচ্চা নিত সবাই কিন্তু ওই সাদা পাখিটারে একটু বেশি পছন্দ করতো। এই এই যে একটা কোয়েল পাখি, ওর পায়ের মধ্যে একটু সমস্যা হয়েছে, কোনটা যেন দেখলাম ও ভাইগে গেছে।
এই যে লিটার আটকেছে, এই যে লিটার আটকেছে পায়ের মধ্যে, তো এটা ছাড়াই দিতে হবে, না হলে পায়ের মধ্যে ইনফেকশন হয়ে যাবে বা কোনো সমস্যা হয়ে যাবে। তো এটা একটু ছাড়াই নয়, তারপরে ভিডিও দেখাইতেছি। দেখুন কি একটা অবস্থা হয়েছে, লিটারে পারলে এই একটা সমস্যা সবারই হয়ে থাকে। তো যাই হোক, এটা একটু ছাড়াই দেওয়ার ব্যবস্থা করতে হবে। ছাড়ানো শেষ, দেখুন ওর কি পায়ের কি একটা অবস্থা ছিল। তো যাই হোক, ওকে ছাড়াই দেওয়া হয়েছে। হয়তো এরকম আরো অনেকগুলা কোয়েল পাখি আছে যেগুলার পায়ের মধ্যে এরকম লিটার পাচ্ছে, কিন্তু ওরা কিন্তু নিজে নিজে ছাড়াইতে পারে না। তো এটা আমাদের দেখে ছাড়াইতে হয়। তার তার কারণ হইতেছে এরা তো অতটা বোঝে না, যার কারণে ওদের লিটার আটকে পায়ের মধ্যে। তবে যাই হোক, এখন আজকে হইতেছে বারো তেরো দিন বয়স, আর বারো তেরো দিন বয়সে কিন্তু কোয়েল পাখি এখন কিন্তু অনেক বড় হয়েছে। আর এই কারণে কিন্তু ভ্যাকসিনটাও কিন্তু খাওয়াই দিলাম। এটা এগারো দিনের দিন খাওয়াই দিলে ভালো হয়। অনেক মানে ভাই ব্রাদার আছে, ওনারা আগে খাওয়াই দিতে পারেন, মানে আমি জানি না যে কখন খাওয়াইতে হয় অ্যাকচুয়ালি। তবে আমি যতটা আমি এগুলা সম্পর্কে অভিজ্ঞতা হয়েছে তত ওই হিসাবে আমি বলি যে এগুলোর দশ এগারো দিনের মধ্যে ভ্যাকসিনটা খাওয়াই দিলে ভালো হয়। তবে এর আগে যে আমার যে কোয়েল পাখি ছিল, যেগুলা যেগুলোকে আমি আরো বেশি দেরি করে খাওয়াইছি, এটার ভিতরে কোয়েল পাখি আটকেছে। হ্যাঁ, বের হ, এ বাইর হইস না, বাইর হইস না, বাইর হয়ে যায়। তো এটা প্রবলেম হয়েছে, এগুলোর সাথে যে বাইর হয়ে খাবার খাইতে পারবে না, না খাওয়ার কারণে কিন্তু অসুস্থ হয়ে যাবে। তো এগুলোর আরো বেশি স্পেস বাড়াই দিতে হবে। ওইদিকে ওইদিকে শুধু চলে যায়, কোয়েল পাখি ভিতরের দিকে চলে যায়। ও ওই পাশে আরেকটা চলে গেছে। তো একটু সমস্যা হইতাছে এই পাখিদের নিয়ে। আর তা হইতাছে কোয়েল পাখি এইটার ভিতরে চলে আসে, আর এটার ভিতরে আসলে কিন্তু খাবার খেতে পারবে না। ওকে, আর মাশাআল্লাহ এইদিকে কিন্তু আমাদের যে খরগোশ আছে ওকে কিন্তু ঘাস দিয়ে দেওয়া হয়েছে। সকালবেলা অনেক বেশি মানে বৃষ্টি আসছে, আর হইতাছে সাথে ঝড়ও আসছে। তখন আমরা এই কোয়েল পাখির ঘরের পর্দা টর্দা এগুলো সবকিছু নামাই দিছিলাম। তো ওই পাশের যে কোয়েল পাখি আছে ওইগুলার এখন একটু ভ্যাকসিন খাওয়াই দেবো। এই পাশে যে কোয়েল পাখি আছে এই খাঁচার ভিতরে এবং এই খাঁচার ভিতরে এবং এইখানে এবং এইখানে যে পাখি আছে সবগুলারে আমরা ওই ভ্যাকসিন মিশানো পানি দিয়ে দিছি, যে এটার মধ্যে যখন এরা কিন্তু খাইতেছে। তো এখানে একটা পাখি অসুস্থ হয়েছিল, আমার মনে হইতেছে ওটা রানী খেতি হয়েছিল কিনা আমি জানি না। তো ওইটার একটু চোখের মধ্যে সমস্যা, কোন জায়গায় গেছে, এই যে ওই যে দৌড় পারতেছে, ওই যে ওইখানে যে গেল, ওই যে খামে খামের চিপায় যাওয়ার চেষ্টা করতেছে, ওইটার একটু চোখের সমস্যা হয়েছে। তার যার কারণে আমি দ্রুত রানীক্ষেতের ভ্যাকসিনটা আইনা এদেরকে খাওয়াই দিলাম, যাতে কোনো পাখির জানি কোনো রকম রোগ ইনফেকশন না হয়। তো এই কারণে মূলত আমরা কিন্তু এই ভ্যাকসিনটা খাওয়াই থাকি যাতে রোগ ব্যাধি যেন না হয়। হইলে মানে এদেরকে বাঁচানো সম্ভব হয় না খুব একটা, মানে খুব একটা পসিবল হয় না। তার কারণ হইতাছে যখন একটা অসুখ হয়ে যায় তখন ওইটা থেকে এদের বাইরে নিয়ে খুব একটা খুব একটা সহজ হয় না। আর যার কারণে আমরা কিন্তু আগে আগে কিন্তু এই ভ্যাকসিন কিন্তু খাওয়াই দিতেছি। আর এই পাখিগুলোর অনেক বয়স, আর এই কারণে কিন্তু এদের ঠোঁট যে আছে না, ঠোঁট অনেক লম্বা লম্বা হয়ে গেছে। আর ঠোঁট এই যে কয়েকটার আছে যে ভাঙা ঠোঁট দেখা যেত, এই যে একটা সাদা পাখি দেখুন, ওর ঠোঁটটা কত বড়, তাই না? এই বাইর হইস না এরা, এই কোয়েল পাখিরা অনেক সময় যদি একটু দরজাটা খোলা পায়, খোলা পাওয়ার সাথে সাথে বাইরে চলে আসে এবং ওই বাইরে থেকে আইসা ও ওরা কিন্তু ওই কি বলে উঠানের দিকে চলে যায়, আর উঠানে গেলে একটা উড়ালি দেয়। তো যাই হোক, আমরা এটা বন্ধ করে দিলাম। আর এই পাশে যে দেওয়া দিছি, এই পাশেও কিন্তু পানি এরা কিন্তু ভালো মতোই খাইতেছে। তো খুব একটা বেশি পানি দেয়নি, অল্প করে পানি দিছি যাতে ওষুধটা জানি ভালো কাজ করে। যার কাছ থেকে আমি এই ভ্যাকসিনটা আনছি উনি আমাকে বলছে যে যত কম পানি মেশানো যায় তত ভালো, মানে এক দুই লিটারের এক এক দুই লিটারের সাথে মিশাইলে খুব বেশি ভালো হয়। তার কারণ হইতাছে ওই উনি বলছে যে যত কম পানি তত বেশি কার্যকারিতা, মানে ড্রপ দেখায় দিলে সব থেকে বেশি ভালো হয়। কারণ হইতাছে কারণ ড্রপ দেখা দিলে এটা যে সব পাখি সমানভাবে খাবার পানি খাইতে পারে, কিন্তু এমনি যা যাদের বেশি পাখি আছে ওইগুলোর ড্রপ দেখানো সম্ভব হয় না। আর এই কারণে মূলত আমরা এই খাবারের পানির সাথে মিক্স করে দিই। এই যে দেখুন এখন কিন্তু দিয়েছি একদম পরিষ্কার পানি, সাদা কালারের, মানে পরিষ্কার একদম ক্লিন, ক্রিস্টাল ক্লিন, এতটা ক্লিন পানি দিয়ে দিছি যে আমাদের যে মোটর থেকে পানি উঠে যেগুলো টিউবওয়েলের পানি ওইগুলো দিয়ে দিছি। আর এখন এদেরকে খাবার দিয়ে রাখছি। আমি এখানে আসি দেখে ওরা একটু ভয় পাইতেছে, আমি এখান থেকে চলে যাই যাতে ওরা পাখি খাবার জানি কি সরি পানি জানি খাইতে পারে। এখান থেকে যতটা চলে যাবো ততই ভালো ওদের জন্য, কারণ হইতেছে ওরা এখানে থাকাটা খুব একটা পছন্দ করতেছে না। তবে যাই হোক, এ দরজা তো এটা লাগতে চায় না ঠিক মতো। ওকে, দরজাটা লাগাইছি যে কোনো পাইলে। এখন আমি এখান থেকে চলে যাই, আর এখান থেকে চলে গেলে ওরা কিন্তু মানে অনেকটা ফ্রি ফ্রি ফিল করে। ওই পাশে একটা ডিম, ওটা কি ভাঙে গেছে? না, ডিম ভাঙে না ওটা, ঠিক আছে ওকে। এখানে এরা পাখিটা থাকতে থাকে, আমি ওইদিকে কোয়েল পাখির বাচ্চাগুলো দেখি যে ওরা কি। এই পাশে আসার পরেও যেটা যেটা লক্ষ্য করলাম আর তা হইতাছে কোয়েল পাখির বাচ্চারা সমানভাবে পানি খাইতেছে, সবগুলাই মানে খুব ভালোভাবে পানি খাইতেছে। যত পানি খাবে তত কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়বে। তো যাই হোক, ওরা সুন্দরভাবে খাইতেছে, এইভাবে খাইতে খাইতে দেখে আমার খুব ভালো লাগতেছে। কারণ হইতাছে এটা এই পাখিগুলো অনেক অনেক ভাই ব্রাদারের কাছে যাবে, যারা শখ করে পাখি পালতে যায় ওনারা ওনাদের কাছে দিতে হবে। আমার যারা আশেপাশে আছে, যারা আমার কাছে নিয়ে যাবে এমন বাইরে আমি দিতাছি। তো আমি চাইতেছি যে ব্রুডিং এর মধ্যে যেন কোনো কমতি না থাকে, এই কারণে মূলত আমরা কিন্তু এদেরকে কিন্তু সব ট্রিটমেন্ট কিন্তু দিতেছি, ঠিক আছে। ওষুধ আর হইতাছে এই ভ্যাকসিনটা দিলাম। ওষুধটা হইতেছে খুবই সিম্পল, যেটা আপনারা আমার আগের ভিডিওতে দেখছেন বা যদি না দেখে থাকেন তাহলে ভিডিওগুলো দেখতে পারেন। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিও।